এগুলো বললে তো আবার আপনার মধ্যে ভুল বুঝবেন। আমার তো মনে হয় আগামী 5ই আগস্টের পরে পট পরিবর্তন হয়ে যেতে পারে। আওয়ামী লীগ প্রকাশ্য মিছিল বাইর করতে পারে। আপনি বললে আপনি জানলেন কেমনে? জানার বিষয় না, এটা অ্যাজাম্পশনের বিষয়। আওয়ামী লীগ না আসলে নির্বাচন বৈধ হবে না। জাতিসংঘ ইতিমধ্যে বলে দিয়েছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না। কাজে আপনারা বুঝতেছেন না আগামী দিনে খেলাটা কি। ওই উনিই বলবেন যে আওয়ামী লীগের ছাড়া, কারণ যদি বিএনপি না আসলে রাজনীতি যদি নির্বাচন বৈধ না হয়, তাহলে আগামীতে আওয়ামী লীগ না আসলে কেমনে বৈধ হবে? আওয়ামী লীগ তো বাংলাদেশের জনসংখ্যার একটি অংশ। হয়তো আজকে প্রকাশ্যে বলতেছে না আমি আওয়ামী লীগ করি। আমার তো মনে হয়, এগুলো বললে তো আবার আপনার মধ্যে ভুল বুঝবেন। আমার তো মনে হয় আগামী 5ই আগস্টের পরে পট পরিবর্তন হয়ে যেতে পারে। আওয়ামী লীগ প্রকাশ্য মিছিল বাইর করতে পারে। আপনি বললে আপনি জানলেন কেমনে? জানার বিষয় না, এটা অ্যাজাম্পশনের বিষয়।